নোমানে নোমানে মধু কোন বাড়া দেবো ধরবো এর মধু কোন বাড়ায় বই দেখে যাও। মধু দেখো কনের মধু যেদিন টার্গেট দিয়েছি শিখের মধু নেই।
তো মধু না?
মধু ওই মাঝখানে দিয়েছে ওই।
ও।
মধু টার্গেট দেওয়ার কথা পারে এই মাথায়।
দেখুন কীভাবে গ্রামের মৌয়ালরা মৌচাক থেকে মধু সংগ্রহ করে, একেবারে প্রাকৃতিক নিয়মে। এখানে কোনো ভেজাল বা ডুপ্লিকেট নাই। আজকে আপনারা দেখবেন কীভাবে খাঁটি মৌচাক থেকে মধু সংগ্রহ করা হয়। মধু টপ টপ করে পড়ছে।
এই দেখেন সাদা, এই দেখেন গ্রামের মধু, এই গ্রামগঞ্জে ভাঙছে। এই
আর আছে মধু?
আছে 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 আছে।
কয় কেজি হতে পারে এই চাকটিতে?
ওই তিন কেজি মতন।
বাহ, চমৎকার।
নেই, আর নেই।
ভাঙা হয়ে গিয়েছে?
হ্যাঁ, ভাঙা হয়ে গেছে।
কোন- কোনটা কোনটা কোনটা? না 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 না, ও কাটা যায় না, ওটা আছে চাক বানাইছে।
ওপরে ও চাকগুলো ভাঙবেন না ওই ওপরে?
হ্যাঁ, ওপরে ভাঙবো না, ও ওপরে মধু নাই, ওপরে তো মধু নেই। এবারে গেটেরটা ভাঙবো।
না, মৌমাছি আমাদের তো কামড়ায় না, আমরা তো আমাদের সাথে এরা মিলেমিশেই থাকে। মৌমাছি একরকম আমাদের প্রতিবেশী মতোই এরা বসবাস করে, আমরা এদের সাথে।
আপনাদের এই বাড়িতে কতগুলো চাক আছে?
এখন পর্যন্ত এরা ষোলো ষোলো কান চাক এরা বেঁধেছে।
প্রতি বছর কি এরা এখানে চাক বাঁধে?
প্রতি বছর আসে, প্রতি বছর চাক বাঁধে।
কয় মাস পর্যন্ত থাকে?
এরা শীতের সিজন থাকে, ছয় থেকে সাত মাস এরকম এরা অবস্থান করে।